কাকুলির খেলা শেষ করে দিচ্ছে কৌশিকী আর জ্যাস সান্যাল। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় যে কৌশিকী কথা বলতে থাকে মালার সাথে। এর মধ্যেই মালা চ্যাটার্জি বলে, উৎসব, তোমার গা থেকে প্রচণ্ড বাজে গন্ধ বেরোচ্ছে, তুমি যাও এখান থেকে। আর ঠিক তখনই বৈদেহী মুখার্জি বলে, মেহেন্দি তুমি এটা ইচ্ছে করে করলে তাই না? কি হলো, উত্তর দিচ্ছ না কেন বলো? ইচ্ছে করে তুমি এই কাজটা করলে। মেহেন্দি তখন খুবই কান্নাকাটি করতে থাকে আর এমন একটা মুখ করতে থাকে যে মুখটা দেখার পর উৎসবও আর কিছু বলতে পারে না। মালা তখন বলে, উৎসব তুমি যাও, আগে ফ্রেশ হয়ে এসো, তোমার গা দিয়ে বিচ্ছিরি মার্কা গন্ধ বেরোচ্ছে। এর মধ্যেই উৎসব ভেতরে চলে যায়। তখনই বৈদেহী মুখার্জি বলে, কোনো মানে হয় এসবের? তোমাদেরকে যেতে দেবে না বলে মেহেন্দি এটা ইচ্ছে করে করলো, কি করে করতে পারলো এটা? আমি তো সেটাই বুঝতে পারছি না। এর মধ্যেই মেহেন্দি বলে, আমি এসব কিছুই করিনি, ভুল করে হয়ে গেছে। কৌশিকী তখন বলে, আসলে কি বলতো কাকিমণি, আপনি যেরকমভাবে অন্যায় করে চলেছেন না, এর একটা শেষ দরকার। মালা বলে, আমার গয়নাটাও কিনতে যাওয়া হলো না। কৌশিকী বলে, ও কাকিমণি, তোমাকে তো একটা কথাই বলা হয়নি, ওই গয়নাটা আমি মেহেন্দির জন্য অর্ডার করে দিয়েছি, ওই গয়নাটা পরবে আমাদের মেহেন্দি। আর এটা শোনার পরে চমকে গেছে রীতিমতো মালা আর বলে, আপনি কি করে জানলেন আমি ওই গয়নাটাই পছন্দ করেছিলাম? কৌশিকী বলে, আমাকে তো বলেছে এই যে তোমার শাশুড়ি মা বৈদেহী মুখার্জি, তাই আমি ওটা মেহেন্দির জন্য অর্ডার করে দিয়েছি। আমার তো কোনোভাবেই মনে হয় না যে আমি ভুল কিছু করেছি। আর এসব শোনার পরেই রীতিমতো আরও বেশি করে রেগে যাচ্ছে মালা। মালা তখন বলে, ধুর, ভাল লাগে না, বলেই ভেতরে চলে যায়। আর অন্যদিকে সবাই মিলে হাত মেলাতে থাকে আর বলতে থাকে, এতক্ষণে একটা কাজের কাজ হয়েছে। এর মধ্যেই দীপেন মামা বাড়িতে চলে আসলে কৌশিকী দীপেন মামাকে বলে, আপনি কি করে এরকম বড় একটা অন্যায় করতে পারলেন বলুন তো? আপনি জানেন না যে কৌশিকীর সাথে আমার একটা লড়াই চলছে, আর আপনি কি না কৌশিকীকে সবটা বলে দিতে যাচ্ছিলেন? আপনি নিজেও জানেন না দীপেন মামা আপনি কত বড় অন্যায় করছিলেন। এরপর দীপেন মামা পুরোপুরি চুপ করে রয়েছে। এরপর বিপাশা বলে, কাকুলি তুমি কিন্তু ওনার সাথে যথেষ্ট বাজে ব্যবহার করছো, তুমি কিন্তু এরকমটা করতে পারো না। তখন কাকুলি বলে, এই বিপাশা, এই তুমি চুপ করো তো, আমি কি করব আর কি করব না সেটা আমাকেই ভাবতে দাও, তুমি এর মাঝখানে এসো না। আর এই যে দীপেন মামা, যেভাবে আপনি অন্যায় করে চলেছেন এর প্রতিবাদ কিন্তু আমি করছি। আজকে তো আপনার প্রাণটাও যেত, পারতেন তো ওই প্রাণটাকে নিয়ে বাড়িতে ফিরে আসতে। বারবার বলছি অন্যায় করবেন না। আপনি জানেনও না ওই কৌশিকীর ওপরে আমার ঠিক কতটা রাগ, আর সেই রাগ মেটানোর জন্য আমাকে যা যা করতে হয় আমি সেটাই করব, কিন্তু আপনি এর মাঝখানে আসবেন না। আপনি যদি এর মাঝখানে আসেন তাহলে আপনি শেষ হয়ে যাবেন। তার মধ্যে দিব্যা সেন চলে এসেছে। দিব্যাকে দেখে কাকুলি বলে, দিব্যা তুমি ঠিক আছো তো? দিব্যা তখন বলে, ঠিক তো আছি, প্রতিটা মুহূর্তে জেলে যেভাবে তড়পে তড়পে শেষ হয়েছি ঠিক সেরকম কষ্টটাই আমি ওই জ্যাস সান্যালকে দিতে চাই। আমি অনেক কষ্টে বাইরে বেরিয়ে এসেছি, জ্যাসকে আমি ছাড়বো না। কাকুলি বলে, আমরা কাউকেই ছাড়বো না, আমরা একজোট হয়েছি এবারে ওই মুখার্জি বাড়ির প্রত্যেককে উচিত শিক্ষা দেওয়ার জন্য। আমাদের একসাথে থাকতে হবে, মাথা ঠান্ডা করে যা করবার করতে হবে, কারণ ওইদিকে জগদ্ধাত্রী কিন্তু অনেক ক্ষমতাবান একজন ব্যক্তি, সেটা কিন্তু ভুলে গেলে চলবে না। বিপাশা বলে, তোমরা এইভাবে একজনের সর্বনাশ কামনা করছো, ভাবতেও কেমন যেন অবাক লাগে। তোমাদেরকে দেখে না আমি চিনতে পারছি না, বুঝতে পারছি না যে তোমরা এত বড় একটা অন্যায় করবে বলে এখানে বসে আছো। এর মধ্যেই দিব্যা সেন বলে, এখনই কি আর দেখলেন, এখন অনেক কিছু বাকি রয়েছে, সবে তো শুরু হয়েছে, খেলা এখনও চলবে। বিপাশা বলে, কাকুলি অন্যায় করো না, তুমি কিন্তু ভুলে যাচ্ছ, তুমি কিন্তু মালাকে মানুষ করোনি, তুমি শুধু জন্মই দিয়েছো। মালার বাবা মালাকে বড় করে তুলেছে, পড়াশোনা শিখিয়েছে, মানুষের মতো মানুষ করতে চেয়েছে, কিন্তু মাঝখানে তুমি ঢুকে সব কিছু শেষ করে দিচ্ছ। কাকুলি বলে, আবার আবার তুমি এসব নিয়ে পড়েছো? তোমাকে বারবার করে বারণ করলেও তোমার কথাটা কানে যায় না, তাই না? বললাম না তোমাকে এসবের মধ্যে থাকতে হবে না। দিব্যা বলে, কাকুলি দেবী যা করবার আমাদেরকেই করতে হবে। এর মধ্যেই বৈদেহী মুখার্জি কথা বলতে থাকে উৎসবের সাথে আর বলে, আমি কথা বলে নিয়েছি, মেহেন্দির সাথে তোমার মিউচুয়াল ডিভোর্স হয়ে যাবে, তোমাকে আর এসব নিয়ে ভাবতে হবে না, আর আমার খেলা সাজানো হয়ে গেছে। তখনই উৎসব বলে, মাম্মি কে রয়েছে তোমাকে সাহায্য করছে কে? তখন বৈদেহী বলে, এগুলো তো সিক্রেট রয়েছে, সিক্রেটই থাক, এখন সামনে আনার কোনো দরকার নেই। আমি যেরকমটা বলছি তুমি শুধু সেরকমটাই করো, তুমি শুধু বিয়েটাতে ফোকাস করো, বুঝলে? এর মধ্যেই জগদ্ধাত্রী বলে, মা মা ভাবছিলাম উৎসবের বিয়েটা ডেস্টিনেশন ম্যারেজ করলে ভালো হয় না? আর এটা শোনার পরেই তো অবাক হয়ে যায় বৈদেহী মুখার্জি আর বলে, কি বলছোটা কি তুমি? তখন কৌশিকী বলে, হ্যাঁ আমিও মত দিয়েছি, এটা হলে কিন্তু খুব একটা খারাপ হয় না, ব্যাপারটা কিন্তু বেশ ভালো হয়। বৈদেহী বলে, আমি বুঝতে পারছি না কৌশিকী, তুমি কি এই বিয়েটা মেনে নিতে চাইছো? কৌশিকী তখন বলে, হ্যাঁ মেনে না নিয়ে আর কি কোনো উপায় আছে? আমি তো বুঝতে পারছি না আর কোনো উপায় আছে কি না, তাই বলছি যত তাড়াতাড়ি সম্ভব এই বিয়েটা হয়ে যাক। ডেস্টিনেশন ম্যারেজ যদি উৎসব করতে চায় তাহলে সেটাই হবে। বৈদেহী বলে, বাহ, thank you very much. এই বলেই তো বৈদেহী চলে যায়। তখনই কাকুলি দেবীর কথাই বারবার ভাবছিল মালা চ্যাটার্জি আর বলে, মা আছে সাথে, আর কোনো চিন্তা নেই। এদিকে উৎসব বলে, তোমরা সত্যি সত্যি আমার বিয়েটাকে মেনে নিচ্ছ? এরপর জগদ্ধাত্রী বলে, উৎসব তুমি কোথায় বিয়েটা করবে বলো তো? ডায়মন্ড হারবারের একটা বিশাল বড় হোটেলে। আর এটা শোনার পর উৎসব বলে, কি হচ্ছেটা কি? হ্যাঁ, তুমি আমাকে এরকম কথা শোনাচ্ছ কেন, কিসের জন্য? তখন জগদ্ধাত্রী বলে, কেন, আমি কি শোনাতে পারি না তোমাকে নাকি? উৎসব ভয় পেয়ে যায় আর ভাবে, তাহলে কি জগদ্ধাত্রী সবটা জেনে গেল? না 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 না, জগদ্ধাত্রীকে কিছু জানতে দিলে হবে না। অন্যদিকে দেবুর সাথে দেখা করতে চলে গেছে দিব্যা সেন আর কাকুলি দেবী। কাকুলি দেবী তখন বলে, কি ব্যাপার, মানে আমি একটা কথা বুঝতে পারছি না, উৎসব বহিল তবিয়তে ঘুরে বেড়াচ্ছে আর আপনি এইভাবে জেলে কাটাচ্ছেন। তখন দেবু বলে, তোমরা কি করতে এসেছো ওখানে? বেরিয়ে যাও, আমার চোখের সামনে থেকে দূর হয়ে যাও। তখন কাকুলি দেবী বলে, বাবা এত রিয়্যাক্ট, তা এত রিয়্যাক্ট করার কারণটা ঠিক কি আমি তো বুঝতে পারছি না। দেবু তখন বলে, আপনারা কেন এসেছেন এখানে? কাকলি বলে, এটাই হলো আসল পয়েন্টের কথা। আপনি বলুন তো, উৎসব আর জগদ্ধাত্রীর সম্পর্কটা নিয়ে আপনি কি কি জানেন? তখনই দেবু বলে, এসব কথা আবার আসছে কেন, কিসের জন্য এসব কথাগুলো আসছে? তখন দিব্যা সেন বলে, ওদের প্রেমটাকে নিয়ে আমি একটা কেচ্ছা করব, আমি আমার নিউজ চ্যানেলে লিখব, তাই আমাকে এই খেলাটা খেলতে হবে। দেবু তখন বলে, আমি এটাও খুব ভালো মতন জানি মালা চ্যাটার্জির সাথে উৎসব মুখার্জির বিয়ে ঠিক হয়েছে। আপনি কি ভেবেছেন ম্যাডাম আমি কিছু জানি না? আমি কিন্তু সবটা খবর পেয়ে গেছি এখানে বসে। মালা চ্যাটার্জির সাথে উৎসব মুখার্জির প্রেম তো অনেক দিনকারই, একসাথে খাওয়া বসা ঘুরতে যাওয়া সব কিছুই তো করেছে মালা উৎসবের সাথে, চুটিয়ে প্রেম করেছে যাকে বলে। আর এরপরেই কাকুলি দেবী বলে, এই শুনুন, আপনার কাছ থেকে যেটুকু শুনতে এসেছি আপনি শুধু সেটুকুরই উত্তর দিন, এর বেশি উত্তর দেবেন না। তখন দেবু বলে, আমি কিছু বলতে পারবো না জগদ্ধাত্রী সম্পর্কে। জগদ্ধাত্রী সম্পর্কে উৎসবের প্রেম শুরু হবার আগেই জগদ্ধাত্রী বুঝে গেছিল ছেলেটা পুরোপুরি ভাওতাবাজি করছে, তাই জগদ্ধাত্রী আগেভাগেই সম্পর্ক ব্রেকআপ করে বেরিয়ে গিয়েছিল। ব্যাস আমি এটুকুই জানি, এর থেকে বেশি কিছু জানি না। আর জগদ্ধাত্রীর আইকিউ ব্রেনের সাথে আপনি পেরে উঠবেন না। আপনি এখানে গুটি সাজাচ্ছেন, জগদ্ধাত্রী ওদিকে প্ল্যান করে বসে আছে। কারণ জগদ্ধাত্রীকে আমি খুব ভালো মতন চিনি, ওর কতটা কি ক্ষমতা, ও কতটা কি করতে পারে সেটা আমার জানা হয়ে গেছে। ধোপে টিকবেন না ওর কাছে, মেনে নেবেন এটা। এর মধ্যে কাকুলিকে ফোন করেছে কৌশিকী, আর কাকুলি তখন বলে, কি ব্যাপার ফোন করেছো আমাকে? কৌশিকী বলে, একা একা গুটি সাজাচ্ছেন, তাই ভাবলাম একটু ফোন করে কথা বলি, আর যে কত নিচে নামবেন আপনি সেটাই ভাবছি। কৌশিকী বুঝতে পেরে যায় সবটা। কাকুলি দেবী নার্ভাস হয়ে পড়ে আর ভাবে, তবে কি সবটা জেনে গেল কৌশিকী? না না, কৌশিকীকে জানতে দিলে কিছুতেই হবে না। এদিকে যেই কৌশিকী বলে চিৎকার করে উঠেছে, দেবু বুঝতে পারে যে কৌশিকীর সাথে কথা বলছে কাকুলি দেবী।